এতিমরে মায়া করিও, কারণ এতিমরে মায়া করলে লাভ অইবো। আল্লাহর হাবিব জমিনো এতিম আছলা। নবীজি ফরমাইন, আমার উম্মত অকল, আমার মতন এতিম ই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না। কারণ নবীজি জমিনো আওয়ার 6 মাস আগে বাবাজান দুনিয়া তনে বিদায় নিছে। আফসোস লাগে ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা বন্ধু বান্ধবর লগে খেলাধুলার জন্য যাইতা, সকালে যাইতা, বিকালে আইতা। আরেক দিনের ঘটনা অইলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য বড় অইগেছইন। বিকালে যখন হুজরা মুবারক আইতা, আল্লাহর হাবিব কান্দি কান্দি হুজরা মুবারক রওয়ানা দেইন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইর অইছইন, আমার জাদুর বাবা জমিনো নাই, হয়তো আবু জেহেল, উতবা, সাইবায় আমার জাদুরে জুলুম অত্যাচার করছইন। হযরতে আমেনায় ওরা লইয়া ফরমাইন, ও বাবা মুহাম্মদ, এখন আমারে কইলাও, তুমারে জমিনো কুনু মানষে মারছে নি? রাসূলুল্লায় ফরমাইন, মা গো আমিনা, আমারে কুনু মানষে মারছে না, কুনু মানষে জুলুম অত্যাচার করছে না। হযরতে আমেনায় ফরমাইন, ও বাবা মুহাম্মদ, যদি কুনু মানষে মারলো না, তাহলে কোন কারণে ই জমিনর মধ্যে তুমি খালি কান্দো? রাসূলুল্লায় ফরমাইন, মা গো আমিনা, আমার মনের দুখ, আমার বন্ধু বান্ধবর লগে খেলাধুলার জন্য যাই, যখন বিকাল অয়, সারার বাবা অকল যায়, সারায় কান্দো করিয়া সন্তানাদিরে লয়। ও মা আমিনা, আমারে এখন কইলাও, আমার বাবা কই, আমার বাবার খবরটা আমারে কইলাও। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফরমাইন, ও বাবা মুহাম্মদ, তুমি জমিনো সবর করো, ধৈর্য ধারণ করো। তুমি জমিনো আওয়ার 6 মাস আগে তুমার বাবাজান দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর হাবিবে ফরমাইন, মা গো, আমারে লইয়া চলো, আমার বাবার কবর কই, আমারে লইয়া চলো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা লগে আরেকজন আছলা, এনর নাম অইলো উম্মে আয়মন। কয়জন? তিনজন রওয়ানা দিছইন। রাস্তার মধ্যে একটা জাগা আছে, জাগার নাম অইলো মুকামে আবওয়া। এই মুকামে আবওয়া যায়, যাওয়ার লগে লগে নবীজির আম্মাজান জমিনো বেমার পড়ি যায়। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর জানুর মধ্যে মা আমেনার মাথা মুবারক। আল্লাহর হাবিবর বায় চাইন আর জমিনো কান্দইন। আল্লাহর হাবিবে ফরমাইন, মা গো আমিনা, এখন আমারে কইলাও, আমার বায় চাইয়া কুন কারণে কান্দো কইলাও। হযরতে আমেনায় ফরমাইন, ও জাদুমণি, আমি অউ কারণে কান্দিয়ার, তুমি জমিনো আওয়ার 6 মাস আগে তুমার বাবাজান দুনিয়ার জমিন তনে বিদায় নিছইন। আমি মা আমেনা জমিনো বেমার পড়লাম, আমার মনে হয় অউ বেমারে আমি এখন মারা যাইমু। ও বাবা মুহাম্মদ, যদি আমি জমিনো মারা যাই, আমি তুমারে আল্লার হাওলা করিয়া বিদায় নিলাম।
অউ বেমারর বাদে নবীজির আম্মাজান দুনিয়া তনে বিদায় নিছইন 6 বছর বয়সো। আল্লার হাবিবরে লালন পালন করইন দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার বুজুর্গান, রাসূলুল্লাহর যখন 8 বছর 2 মাস 10 দিন যখন রাসূলুল্লাহর অয়, অউ দিন দেখা যায় দাদা আব্দুল মুত্তালিব জমিন তনে বিদায় নিছইন। অউ নবীজিয়ে বুঝ পাইছইন, আমার দাদা জমিনো নাই। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে কান্দো লইয়া জমিনর মধ্যে ঘুরিছইন। ইলা কুনু সময় আছে বাবা জমিনো আছইন, দাদা জমিনো আছইন, বাবা জমিনো নাই, ইলা আছইন না নি? দাদায় নাতিরে আনিপুর লইয়া যাইন, হাজির বাজার লইয়া যাইন, কুন কারণে? আমার এগর বাপ জমিনো নাই, ইগে জমিনো কান্দিবো রে। এর কারণে ভাইরে জোয়ান, আল্লার হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার উম্মত অকল, তোমরা যখন জমিনো কুনু এতিম পাইবায়, এই এতিমর সঙ্গে জমিনর মধ্যে ভালো ব্যবহার করিও। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে কান্দো করি লইয়া ঘুরিছইন। আল্লার হাবিবর 8 বছর 2 মাস 10 দিনর সময় দাদা আব্দুল মুত্তালিব জমিন তনে বিদায় নিছইন। আল্লার হাবিব দারো যাইন আর কান্দইন, "জাদ্দি, জাদ্দি, আমার দাদা জমিনো নাই, আইজ আমার দাদা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই, মা জমিনো নাই। আমারে যে দাদায় জমিনো লালন পালন করলা, আইজ আল্লার হুকুম অইছে আমার দাদা জমিন তনে বিদায় নিছইন।" এর কারণে ভাইরে জোয়ান, জমিনো মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিয়া যাও। ইলাও জমিনো প্রমাণ আছে, সন্তান 10 মাস অয়, 5 মাস অয়, বাবা মারা যাইন, মারা যাইন না নি? ই সন্তানে জমিনো কান্দে, যখন ঈদর দিন আয়, সারা দুনিয়ার মানুষে জমিনো আনন্দ করইন, মানুষে হাজির বাজার তনে কাপড় লয়, করিমগঞ্জ শিলচর তনে মানুষে কাপড় লয়। কোন কারণে? আগামী কাইল ঈদর দিন, ইলা সন্তান জমিনো আছে, কাপড়র বায় চায় না। শুধু রাইত 3টার সময় আল্লার বন্দা ঘুম তনে উঠে, তাহাজ্জুদর নমাজ পড়িয়া মা বাবার কবরর ধারো গিয়া কান্দে রে বা মওলা, আইজ ঈদর দিন আমার বাবা জমিনো নাই, অন্ধকার কবরো। আমার 5 মাসর সময়, আমার 2 বছরর সময় আমার বাবা দুনিয়া তনে বিদায় নিছইন। আয় আল্লাহ, আমার বাবারে জমিনো দেখা সম্ভব অইলো না। আইজ ঈদর দিনর খাতিরে আমার বাবার কবর জন্নতর বাগান বানাই দে। আমার ভাইরে জোয়ান, শুধু নমাজ পড়িয়া জন্নত পাওয়া সম্ভব অইতো নায়। যদি মা বাবা রাজি থাকইন, মা বাবা যদি খুশ থাকইন, লাভ অইবো। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত অকল, যদি কোনো মানুষে এই জমিনর মধ্যে হায়াত বাড়াইতায় চাও আর রিজেকর মধ্যে বরকত বাড়াইতায় চাও, তাহলে মা বাবার খেদমত সেবা করিয়া যাও। আল্লায় তুমার হায়াত এবং রিজেকর মধ্যে আল্লায় বরকত বাড়াইবা। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।" হে পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিনর মধ্যে তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। বাইরে হজো গেলে মা বাবার যদি বদদোয়া থাকে, তুমি হজো যাইবায়, আল্লাহর দরবার হজ কোনো সময় কবুল হবে না।
অইবো নি? ইটাও তো আপনে বোম্বাইর হাজি অইবায়, মানষে বুঝবো আপনে হজো গেছো, কিন্তু কবুলর মালিক একমাত্র আল্লাহ।
আমার বুজুর্গান, হুকুকুল ওয়ালিদাইন কিতাবর মধ্যে দেখলাম, আল্লাহর এক বন্দায় তার বৃদ্ধা মা জননীরে একবার নায়, দুইবার নায়, মাত্র 36 বার কান্দো করি হজর কাম আপনার সমাধান করাইছে। কয়বার? মাত্র 36 বার আল্লাহর বন্দায় বৃদ্ধা মা জননীরে গুঙ্গিত করিয়া হজো লইয়া ঘুরাইছে।
আল্লাহর ঘর সাত চক্কর দে, সফা মারওয়া সাতটা চক্কর মারে।
আল্লাহর বন্দা মুজদলিফায় যায়, মিনার জমিনো যায়, আরফার জমিনো যায়। 36 বার হজ করানির বাদে আল্লাহর ঘরর ধারো মারে জমিনো রাখছে। আল্লাহর বন্দার মনো আইলো, হয়তো আমি আমার মায়ের হক আদায় করিলাইছি। আল্লাহর বন্দা সজিদাত পড়ে, আল্লাহর দরবারো দোয়া করে, রে ভাই আল্লাহ, আমি একবার নায়, দুইবার নায়, আমার মারে 36 বার আমি কান্দো করি হজর কাম করাইলাম। এখন আমারে কও চাই, আমি আমার মার কুনু হক আদায় করছি নি? অউ সময় গাইব তনে আওয়াজ আইলো, "ও বন্দা, তুমি 36 বার নায় রে, যদি 36 বছর হজো লইয়া যাও, তুমার মার গর্ভ থাকতে এক এক কুচি মারছলায়, এই 36 বারর কারণে তুমার মার এক একটা কুচির বদলা ও বন্দা জমিনো আদায় করা সম্ভব অইছে না।"
ভাইরে, রাসূলুল্লাহ ফরমায়, সন্তানে যদি মা বাবার মুখেদি মায়ার নজরে একবার চায়, একবার চাওয়ার কারণে আল্লায় বন্দার নামায়ে আমলো একটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। মা বাবার কথা ছাড়া বারইও না। মা বাবায় যদি দোয়া করইন, আল্লায় তুমার অভাব অনটনরে আল্লায় দূর করি দিলাইবা। হযরতে লুকমান, আপনারা নাম শুনছো, কোরআন শরীফর মধ্যে একটা সূরা আছে, যে সূরার নাম অইলো লুকমান। হযরতে লুকমানর ঘটনা জানা আছে। হযরতে লুকমান ছোটবেলা জমিনর মধ্যে বন্ধু বান্ধবর লগে চলাফেরা করইন। হঠাৎ বন্ধু বান্ধবে জানাইলা, "ও বন্ধু লুকমান, আমরা ইরাদা করলাম এখন হজো যাইতাম। ও বন্ধু লুকমান, হজো যাইতায় নি, আমরারে এখন কইলাও।" হযরতে লুকমানে ফরমাইন, "ও ভাইয়াইন, আমি ইজাজত দেওয়া সম্ভব নায়, আমার বৃদ্ধা মা জননী বাড়িত আছইন, আমার মারে আমি জিজ্ঞাসা করমু, যদি আমার মায় আমারে ইজাজত দেয়, আমি লুকমান হজো যাইমু, আর যদি আমার মা ইজাজত আমারে দেইন না, আমি লুকমান ঘর তনে বাইরে যাইমু না।"
কার ইজাজত? মার। বুলে, আমার মা বৃদ্ধা মহিলা, বাড়িত আইয়া কইছইন, "মা গো, বড় আশা করছিলাম আমি হজো যাইতাম, আর আমার বন্ধু বান্ধব যারা আছইন, এরা কইছইন একলগে যাইতা, কারণ ই মাত মাতিয়ার বর্তমানে হজর form fill up চলে না, ই বছর আপনার পাঁচজন মানে গ্রুপ না, আল্লায় দেউক ভাই, ইলা হাজি যদি কেউ থাকো, পাঁচজন এক সমান, এক নিয়মর মানুষ যাইও না, যত দরবার সারা হল। রান্দা লইয়া দরবার। ও জিগাও হাজি সাবরে, ইলা অইছে বেটায় গুসা করিয়া তার বউরে খেছিছে লাত, অইন্য মানষরে নায়। বাদে বেটির হুশ আইছে, অওয়ার বাদে জিকার করলা বেটিরে, "কিতা গো, আল্লার বাড়ি আইয়া অতানি?" বুলে, "দোয়া করো, আইজ আল্লার বাড়ি থাকায় এক লাত মারি বেটা পড়ছে।" বুঝবায়? আর নাইলে তো ইটা কম্পালসারি চলে। কত বড় বেআন্দাজ, আল্লার বাড়ি গিয়া বউরে লাত্তা। এর বাদে কত বেড়া লাগে ভাই, কুরুশো যদি চাইরোজন এক সমান অইন না, এইন তেলর বাজা খাইতা নায়, হেইন হতা খাইতা নায়, ইনো হউর বাড়ি গেছো নি গিলিচ্ছা করে। মাতো না। হ্যাঁ, এর বাদে চাইরোজন তো ডাক্তার, আন্দা জানইন না, ই পরিবার চলতো কিলা? ইটা খালি আঙ্গাজর উপরে আঙ্গাজ ভাই। ইটা তো অন্তনে তকবির দিয়া দেরায়, তোয়াফে জিয়ারত, অনো যাবার বাদে বুঝবায় ইটা। বুঝতে পারছো? লাইনর মানুষ যদি অয় না, তে বিপদ। এলাখান কষ্ট জমিনো আর নাই। অউ হাজি সাবরে জিকাও কত দরবার, ইটা ভাঙ্গাই দেওয়া লাগে, বুঝতে পারছো? তবে আমরার এলাকার মানুষ যারা আছলা অবশ্য ঠিক আছে, ইলা মানুষ আছে, খোদার কসম রান্ধিতো নায়, কইবো আমার বেজে চিরা খাইয়া রইতাম পারমু। আচ্ছা, কও চাই, একজনে চিরা খাইলে তিনজনে চিরা খাবা যাইবো নি? হে, আন্দাজ থাকতে উঠিয়া বেটায় চিরা খাইলায়, খাইয়া পানি খাইলায়, বাদে কইলায় রান্ধিতায় না, কইবো না, বেজুত করে।
আচ্ছা, কও চাই, অউ তো তুমি ভাষা বদলিতায় না। হ্যাঁ, আর নাইলে আন্দাজ করি রান্দা যাইতায়। ভাই, হুশ করিও, হজো গেলে চল ঠিক করিও। চল ঠিক করিও, নায় হনো মাইর অয়। বুঝ পাইছইন? ইলা অয়। তো আউরি লাগি গেছো, তুমারে বিচারতা হনো আইলা করো, আইয়া বেটায় কইবো, "দেখলে নানি আমারে ফালাইয়া আইছো, আইতাম কিলা?" তুমার টাইন চউখ নাই, তুমার আতো খাড়ু আছে, বেল্ট আছে, আউরি লাগি যাও তে পুলিশে জিকাও, বাসর নাম্বার আছে, বাস স্ট্যান্ড আছে, অত নম্বর বাসো আও না, অনো স্ট্যান্ডো লামো না, তুমার বিল্ডিংর নাম্বার আছে, সারা আইডেন্টি প্রুফ তুমার লগে আছে, ইনো কিতা অসুবিধা? তে আল্লায় হেফাজত করো। দোয়া করিও যে আল্লায় হজো গেলে এক সমান, এক মগজর চাইর পাঁচজন আল্লায় মিলাই দিতা, অত আরামে হজ করবা। বুঝাইছে? আর একজনর মাঝে যুদি বেড়া লাগে, এতনে মুসিবত নাই। বেটায় কর মৌসুমে খাইতো, ই বেটায় কর খরচ খরচ কি? একজনরে বিট অফিসার মানিলে চায়, অউ এইন যেতা আনইন অতা। হ্যাঁ, এর বাদে আপনার বিল্ডিংও থাকে গ্যাস। আমি ই বছর আসলাম আমরার বিল্ডিংও, খালি আইয়া আমারে কইন, "হুজুর, আপনে থুড়া খিয়াল করউক্কা।" আমি আখতা গিয়া হামাইয়া দেখি বেটিয়ে নিমর পাতা নিছে গি গ্রাইন্ডারো কুটিয়া বড়া খাইতো। আমি কইলাম, "অনো বড়া খাইবার জাগা নি?" গ্যাস শেষ অইবো, সারার ফিটি তনে মাল যাইতো, মাল অগুইন তুলতো কিগে? ও বাদে আমি কইছি, "এক লগে সয়াবিন, এক লগে ডাইল জু দেও।" <laughs> অত যে মজা ভাই। <laughs> ও তো জিকাও না, এক লগে ডাইলে আর সয়াবিনে ধুইয়া দিলায় জু, আর লবণ চাইয়া হরম শরীফ তনে আইলায়, অত যে পেটর ভুক ভাই, ঠাটার ওদিন চাচা আইছো, লবণ চাইতে চাইতে ডাইল শেষ। কতদিন বাড়িত আইয়া রান্ধিলাম, খোদার কসম ইলা মজা নাই। <laughs> আরো মশলা দিয়া রান্ধো মজা নাই, হিনো ইটা দারুণ মজা। আল্লার বাড়ি নানি, কও চাই, কত মজা। তে যাই হোক, আমার বুজুর্গান, হযরতে লোকমানে আইয়া বৃদ্ধা মার কাছে ফরমাইন, "ও মা জননী, যদি আমারে পারমিশন দেও, ইজাজত যদি দেও, আমার বন্ধু বান্ধবে কইছইন হজো যাইতা, আমি তাদের সঙ্গে হজো যাইতাম।" হযরতে লোকমানর মায়ে ফরমাইন, "ও বাবা লোকমান, আমি মা বয়স্ক অইলাম, তুমি হজো যাওয়ার পরে যদি আমি মারা যাই, আমারে কে গোসল দেওয়াইবা, আমারে কে কবরর মধ্যে দাফন করবা? ও বাবা লোকমান, আমি মায়ে নিষেধ করিয়ার, হয়তো আমি জমিন তলে মারা যাইমু, আমি মারা যাওয়ার পরে তুমি যাইবায়, কোনো বেড়া নাই।" হযরতে লোকমানে মার কথা মানি লাইছইন, মার কথা মানি লাইছইন, মানিয়া বন্ধু বান্ধবরে জানাইলা, "ও ভাইয়াইন রে, আমার মায় পারমিশন দিছইন না, আমি লোকমান হজো যাওয়া আমার জন্য সম্ভব অইতো
তারা জানাইলা, "ও বন্ধু লুকমান, তুমার মায় না করছইন, আমরাও form fill up বন্ধ করিলাইছি, যাইতাম নায়। যদি আল্লার হুকুম অয়, আগামী বছর যাইমু।" পরর বছর যখন হজর মৌসুম আয়, তারা জানাইলা, "ও বন্ধু লোকমান, ই বছর যাইতাম, ইজাজতটা লইলাও।" হজরতে লোকমান আইয়া মার ধারো আছইন, আইয়া জানাইলা, "মা গো, আমার বন্ধু বান্ধবে কইছইন ই বছর হজো যাইতা।" হজরতে লোকমানর মায় ফরমাইল, "ও বাবা লোকমান, আমি মা মরছি না, আরো শরীর দুর্বল অইছে, আমি বুঝিয়ার আমি জমিন তনে মারা যাইমু। বাবারে, তুমি সবর করো, ধৈর্য ধারণ করিলাও, আমি তুমার জন্য দোয়া করমু, আল্লায় তান বাড়ি তুমারে নিবা। আমি অনুরোধ করিয়ার, ই বছর খান তুমি কুনু সময় যাইও না।"
বন্ধু বান্ধবরে না করছে, ক বছর মিস অইছে? 2 বছর। হেরাও কিন্তু এত বন্ধু মায়ার লগ ছাড়িয়া যাইতে রাজি না।
তৃতীয় নম্বর বছর যখন আয়, হজরতে লোকমানর বন্ধু বান্ধবে জানাইলা, "ও লোকমান, তুমার মার কাছে ইজাজতটা লইলাও।" হজরতে লোকমান যখন মার ধারো আইছইন, আইয়া জানাইলা, "মা গো, আমার বন্ধু বান্ধবে কইছইন হজো যাইতা, পারমিশনটা দিবায়নি?" মার মনো আইলো রে, একবার নায় দুইবার আমি বন্ধ করলাম, এখন যদি আমি নিষেধ করি আমার জাদু বেজার অইবো। মায়ে জানাইলা, "ও বাবা লোকমান, তুমি রেডি অই যাও।" অউ সময় লোকমানে ফরমাইল, "মা গো, তুমি জমিনো সামান্য সামান্য বেমার দুর্বল, আমি যদি হজো যাই তুমারে জমিনো কে খেদমত করবো?" মায়ে জানাইলা, "ও বাবা লোকমান, তুমি দোয়া করিও, আল্লার হুকুম অইবো, আল্লায় আমারে সাহায্য করবা, তুমি চিন্তা করিও না। তুমি হজর কাম কাগজপত্র রেডি করিলাও।" হজরতে লোকমানে ইজাজত পাইছইন, বন্ধু বান্ধবরে জানাইছইন, বন্ধু বান্ধবরে জানাইয়া ফরমাইল, "ভাইয়েরা, আমার সৌভাগ্য, আমার মা ইজাজত দিছইন, এখন কুনু বেড়া নাই, আমি লোকমান তোমাদের সঙ্গে রওনা দিমু।"
সব কাম অইগেছে, form fill up শেষ।
যখন যাবার তারিখ পড়ি যায়, ডেট পড়ার পরে যাওয়ার 4-6 দিন আগতনে হজরতে লোকমানর মা এমন বেমার পড়লা, এখন জমিন তনে মাথা তুলা সম্ভব অয় না। হজরতে লোকমানে যদি পানি দেইন তাহলে মায়ে পানি খাইতা, যদি খানি খাবাইন মায়ে খাইতা, কিন্তু মা ঘর তনে বাইর অওয়া সম্ভব অয় না।
হযরতে লোকমান এখন উভয় সংকটো পড়ি গেলা। আয় আল্লাহ, আমি হজর form fill up করলাম, আমি অ্যাপ্লাই করি লাইলাম, এখন আমার মা জমিনো বেমার পড়ছইন, এখন যদি আমি হজো যাই, আমার মারে জমিনো কে চাইবো? আর যদি আমার মারে চাবাত লাগি, তাহলে তুমার বাড়ি বন্ধ করি লইতাম। হযরতে লোকমান উভয় সংকটো পড়ি গেছইন। অউ সময় মনে মনে সিদ্ধান্ত নিছইন রে, আমার হজ তনে আমার মার খেদমত অইলো আরো বড়, আমি হজো যাইতাম নায়। বন্ধু বান্ধবরে জানাইলা, ও ভাইয়েরা, তুমি তাইন গুসা করিও না, রাগান্বিত অইও না। আমার মা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, আমার মারে থইয়া আমি হজো এখনো যাইয়ার না।
সওয়াব অইবো না? হজ বড় না খেদমত বড়? খেদমত বড়। বন্ধু বান্ধবে বড় গুসা করছইন, কইছইন, "রে ভাই, 2 বছর ঘুরাইলায়, আর ই বছর একটা দিগদারি দিলায়, তুমার লগর যা সম্পর্ক আছলো শেষ অইগেছে।" হজরতে লোকমানে কইছইন, "ভাই, আমার মার কারণে যদি সম্পর্ক শেষ অইযায়, আমি সবর। যদি মনে মানে আমার লগে কুটুমালা রাখিও, আর না অইলে আমারে এক ঘড়ি করি রাখি দেও। আমার মা মারা যাইবা, পানি খাইতা পারতরা না, আমার মারে থইয়া হজ আমার লাগি বড় নায়, আমার হজ বড় হজ অইলো আমার মার খেদমত।"
আমার বুজুর্গান, হজরতে লোকমানর বন্ধু বান্ধব যাইন, যাওয়ার ডেট শেষ অইযায়, কিন্তু মা জননীর বেমার জমিনো কমে না। হজরতে লোকমানে হজর কাগজ হাতের মধ্যে লইন, আর কাগজ বায় চাইয়া ফরমাইন, "ও কাগজ রে, বড় আশা করছলাম আল্লার বাড়ি নবীর বাড়িত যাইতাম, মার মুখেদি চাই আফসোস করইন, মা গো, আমারে 2 বছর পারমিশন দিলায় না, ই বছর পারমিশন দিলায়, আল্লায় জমিনো তুমার বেমার ফালাইছইন, তুমার বেমারর কারণে আমি যাওয়া সম্ভব অইলো না।" হজরতে লোকমানে মার মুখেদি চাইন, জমিনো কান্দইন, মা হজাগ অইযাইন, কান্দন আপনার বন্ধ করিলাইন, মার কষ্ট অইবো। 10-12 দিন পরে মার আরাম অইছে, মা আরাম অইছইন, সুস্থ অইছইন, উঠিছইন, উঠিয়া জানাইলা, "ও বাবা লোকমান, এখন আমারে কও চাই, তুমার হজো যাবার সময় এখন অইছে না নি?" হজরতে লোকমানে ফরমাইন, "মা গো, আমার হজো যাবার সময় ক্যান্সেল অইগেছে।" বলে, "বাবা, কুন কারণে ক্যান্সেল করলায় আমারে কইলাও।" হজরতে লোকমানে ফরমাইল, "মা, আমি যাবার 4-6 দিন আগ তনে তুমি জমিনো এমন বেমার পড়লায়, তুমারে পানি না দিলে জমিনো কুনু মানুষ পানি দেরা নাই। ও মা, তুমি বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, এর কারণে আমি লোকমান ইলা মাটিত রাখিয়া হজো যাইতাম পারছি না, আমি বন্ধ করলাম।" অউ সময় মায়ে জমিন তনে দোয়া করইন, "দেবা মওলা, আমার জাদু লোকমানে একবার নায়, দুইবার নায়, আমার জাদু 3 নম্বর বছর বড় আশা করলো হজো যাইতো, ও মাবুদ, আমার বেমারর কারণে আমার জাদু তুমার বাড়ি যাওয়া বন্ধ করিলাইছইন। ওই আল্লাহ, আমি লোকমানর মায় তুমার দরবারো দোয়া করিয়ার, এই বছর হজর সওয়াব আমার জাদু লোকমানর হালত, আমার জাদুর আরওয়াহে পাকো, আমার জাদুর নামায়ে আমলো হজর সওয়াবটা দিয়া দেও, কও সুবহানাল্লাহ। জমিনো আফসোস করইন, মারে শুনাইল না, মার কষ্ট লাগবো। ভাইরে, মা বাবার দোয়া মিস অয় না। বন্ধু বান্ধব হজো গেছইন, বন্ধু বান্ধব যখন হজো যায়, যখন কাবা শরীফ তোয়াফ আরম্ভ করইন, অউ সময় একজনে দেখইন, তারার আগে হজরতে লুকমানে তোয়াফ করতেছে। একজনে জানাইলা, "ও ভাই, যে লোকমানে মা বেমার অইয়া বাড়িত রইছে রে, ই লোকমান আমরার লগে আইছে না, লোকমান অইন্য লগে আইছে। অউ দেখো লোকমানে তোয়াফ করের।" তারা দৌড় দিছইন লোকমান ধরতা, কিন্তু দারো যাওয়ার আগে লোকমানর খবর নাই। মদিনা শরীফো যায়, লোকমান দেখইন কিন্তু ধরা সম্ভব অয় না। আরফার ময়দানো যায়, হজরতে লোকমান তারার আগে দেখইন কিন্তু ধরা সম্ভব অয় না। তারা প্রতিজ্ঞা করলা, আমরা বাড়িত যাইমু রে, বাড়িত যাওয়ার আগে লোকমানর বাড়িত যাইতাম। কোন কারণে আমরার লগে প্রতারণা লোকমানে করলো? তারা সারা হাজি অকল ডাইরেক্ট লোকমানর বাড়িত আইছইন, আইয়া পাইছইন, পাইয়া ধরিয়া জানাইলা, "ও লোকমান, আমরার লগে মিথ্যা প্রতারণা কোন কারণে করলায়?" বলে, "ভাইয়াইন রে, আমি কিতা করলাম কও চাই?" বলে, "আমরার লগ ছাড়িয়া একা একা তুমি হজো গেলায়।" বলে, "না রে, আমার মা থইয়া আমি লোকমান ঘর তনে বাইর অওয়া সম্ভব অইছে না।" অউ সময় জানাইলা, "ভাইয়াইন রে, আমি লোকমান গেছি না।" বলে, "ও ভাই, তুমারে কাবা শরীফ তোয়াফর সময় দেখলাম, আমরার আগে আগে তুমি তোয়াফ কররায়।" বলে, "না।" অউ সময় জানাইলা, "ও ভাইয়াইন, আমার মারে জিজ্ঞাসা করিলাও, আমি গেলাম নি না বন্ধ করিলাইছি।" অউ সময় জানাইলা, "ও লোকমানর মা, এখন কও চাই, তুমার জাদু লোকমান ই বছর হজো গেছইন নি?" বলে, "বাবা অকল রে, আর কলিজার মধ্যে আগুন জ্বালাইও না, আমি মার কারণে আমার জাদু লোকমান যাওয়া সম্ভব অইছে না।" বলে, "মা গো, তুমার জাদু গেছইন না, আমরার আগে আগে হজর কাম করলা, আমরা দেখলাম।" অউ সময় লোকমানর মায় ফরমাইন, "ও বাবারা, আমার জাদুয়ে আমার বেমারর কারণে আল্লার বাড়ি যাওয়া বন্ধ করিলাইছইন। আমি মায় জমিন তলে দোয়া করলাম যে, আয় আল্লাহ, আমার জাদু লোকমানে আমার কারণে যদি তুমার বাড়ি, তুমার নবীর বাড়ি যাওয়া বন্ধ করিলাইছইন, ও মাবুদ, তুমার কাছে দোয়া করিয়ার, আমার জাদুর নামায়ে আমলো ই বছর হজর সওয়াব আপনে দিয়া দেও। হয়তো আমার দোয়ার কারণে আল্লায় আমার জাদুর নামায়ে আমলো দিলাইছইন। কও না আল্লাহ। ভাইরে জোয়ান, অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা নাই, অনেকর মা বাবায় কইতরা, "ও জাদুমণি, তুমি আন্দরপাড় জামে মসজিদো ওয়াজো গেলায়, রাইত 10:30টা বাজে, বাবারে তুমি জমিনো বেমার আছলায়, আমি সরগোলা মিনি পিএইচডি লইয়া গেলাম, করিমগঞ্জ সিভিলো গেলাম, শিলচর গুঙ্গুর মেডিকেলো তুমারে লইয়া ঘুমাইলাম, মশায় কামড় খাইলাম, তুমি বেমার আছলায়, তুমার খেদমত করলাম। আইজ আমি মা বাবা জমিনো নাই, অন্ধকার কবরো, একটা বার আমি মা বাবার লাগি কোন কারণে দোয়া করাইলায় না?" ভাইরে, একজন ভাই দেখি, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায়, আল্লায় তাদের কবর জন্নতর বাগান বানাইবা। আল্লার ঘর আন্দরপাড় জামে মসজিদর জন্য 1000টা টেকা দেও, আমি দোয়া করমু, আল্লায় তুমার হায়াত জমিনো বাড়াই দিবা। আয় আল্লাহ, তুমার বন্দা আমার শাহাবুদ্দিন ভাই 1000টা টেকা পিএম।
হো বরুরাই, বদরপুর ওভারব্রিজর হদারো আমি শিলচর তনে আইয়ার, আইতে সময় দেখি ও ডাইনদার হলো ওলা, ওলা জাগা না নি, শার্ট প্যান্ট লাগাইলে রে বেটা, আর খালি বাটি গাছ ওতা করে। আমি আমার ড্রাইভার ভাইরে কইলাম, "থুড়া থামাও," বুলে, "জাগা বেজাগা," বুলে, "মাতো কি? ও তো তারে দি ওয়াজ করিলাইমু।" <laughs> কইলা, "কিতা অইছে?" বুলে, "অউ দেখো, হে ফরচুনার গিয়ার বদলে।" <laughs> বাটি গাছো ধরছে, খবিস শরবতে আজম খাইয়া ফরচুনার গিয়ার বদলে। হ্যাঁ, তাই তার কেন? ও আইতে সময় কালীনগর দেখিয়ার বাল্লার কইয়ার ফড়স্তে হড় হেভি লাইসেন্স আছে। হয়, আন্দাই রাইত খেয়ে দেখতো। হয়, কিগে কইছে অনো গাড় ভরতে? ইতা তো নে গু খাবা বালা তো। হয়, কইলাম। হয়, একমাত্র জমিনো পর্দা না থাকার কারণে ভাই, দুমা উড়ের ত্রিপুরার বেটি গেছে রে, সারা ওয়াজ চলি যা। হয়, যে আলিম ওয়াজে উঠইন ধরিতে। এখন আরেকজন বারইছইন, বাইরা লইতরা ম্যাগি খাবার। দেখছইন, আল্লায় হেফাজত করো। ইটা অইলো কিয়ামতর আলামতর মাঝে এক আলামত। কুনু খবর পাইতরা নি? ও আখতা সিগন্যাল দিলা, গাড়ি থামাইল, কইলো, "ওহো, আপনে নি?" হয়, যাইন। ইটা অত বালা ব্যবহার এরার, হে। আয় আল্লাহ, বার অইগো কিন্তু বর্তমান বাজারো 800, 1000 টেকা কেজি। এখানে লস অর না। হয়। আয় আল্লাহ, তুমার বন্দা জনাব।